হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা শিখব কিভাবে পিএইচপি সার্ভারের মাধ্যমে ইনস্টল করতে হয়। অর্থাৎ আমরা যে পিএইচপি ল্যাঙ্গুয়েজটা শিখব, আমরা যে কাজ করা শুরু করব, এটার একটা পরিবেশ তৈরি করে তারপরে টাইপ করতে হবে। আমরা অন্যান্য সময় যেমন দেখেছিলাম এইচটিএমএল সিএসএস যখন আমরা শিখি তখন সরাসরি কি করতাম, ভিজুয়াল স্টুডিও ওপেন করে ধাপার ধাপ লেখা শুরু করে দিতাম, তাই না? এই বিষয়গুলো এরকম না। পিএইচপি শিখতে হইলে তোমাকে আরও অল্প কিছু জিনিস ইনস্টল করে নিতে হবে, সেই ইনস্টলের মাধ্যমে তুমি ইউজ করতে পারবা, ঠিক আছে? পিএইচপি সরাসরি এখানে তুমি কোনোভাবেই কিছু করতে পারবা না। ওকে, যেমন আমরা যদি আমাদের ফাইলটা বা ওপেন সোর্সে যাই, দেখো আমাদের এখানে এইচটিএমএল আছে, সিলেক্ট দিলাম। এইচটিএমএল এ দেওয়ার পর দেখো এখানে কিন্তু তোমার এই যে দেখো ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে, জাভা আছে, আছে না? এগুলোর ভিতরে কি করছি আমরা, সরাসরি কিছু একটা লিখে ফেলছি, তাই না? আচ্ছা, সরাসরি কিছু একটা লিখে ফেলছি, তাই তো? কিন্তু আমরা যখন পিএইচপি শিখব, পিএইচপির ভিতরে আরও অতিরিক্ত দু একটা এক্সটেনশন বা অতিরিক্ত দু একটা সফটওয়্যার দরকার হবে, সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা এগুলোকে ইউজ করতে পারবো। ওকে, আচ্ছা, তো সেই বিষয়গুলোই আমরা আজকে শিখব। তো প্রথমেই আমাদের গুগলে যেতে হবে। গুগলে গিয়ে লিখতে হবে আমাদের XAMPP, X A M P, XAMPP, double P আর কি লেখো। জ্যাম্প লিখে যখন ইন্টার করবা গুগলে, তখন দেখবা Apache friends dot O R G org এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক আসে, বা ডান দিকে দেখো জ্যাম্প কম্পিউটার প্রোগ্রাম আছে। এই জ্যাম্পের মাধ্যমেই আমরা আমাদের কি বলে পিএইচপিটা শিখবো। ওকে, আচ্ছা, এই জ্যাম্পের ব্যাপারে আমাদের আলোচনা করার কোনো দরকার নাই আপাতত, এটা একটা সফটওয়্যার, এটা নিয়ে রিসার্চ আমরা করব না। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আমরা পিএইচপি শিখতে হলে জ্যাম্প সফটওয়্যারটা মাস্ট বি লাগবে। ওকে, আচ্ছা, তো আমরা জ্যাম্প ইনস্টল দিলাম। এই যে যাই এখানে জ্যাম্প ইনস্টলার অথবা ডাউনলোড, যে কোনো একটাতে তুমি ক্লিক করতে পারো, কোনো ব্যাপার না। আমরা জ্যাম্প সফটওয়্যারের ওয়েবসাইটেই গেলাম সরাসরি। ওকে, আচ্ছা, সরাসরি ওয়েবসাইটে চলে আসার পর দেখো এখানে একটা অপশন চলে আসছে, ওয়েবসাইটে নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখো এখানে download click here other version এরকম আছে, কিছুর দিকে তাকাবো না। মোটামুটি তিনটা ভার্সন এখানে দেখাবে, একটা হচ্ছে উইন্ডোজের জন্য, আর একটা হচ্ছে লিনাক্স, আর একটা হচ্ছে তোমার আইফোনের, যেটা কে বলে ওএস। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমরা এখন কি ইউজ করতেছি, আমরা কিন্তু ইউজ করতেছি এখন কি বলে ইউজ করতেছি কম্পিউটার, তো কম্পিউটারের জন্য আমরা উইন্ডোজে ক্লিক করব। গত পর্বে আমি তোমাদেরকে বলেছিলাম পিএইচপি সেভেন চলতেছে, আজকে দেখো হুট করে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমার পিএইচপি এইট পয়েন্ট টু চলতেছে, এইট পয়েন্ট টু ফোর এই ভার্সনটা চলতেছে। গত পর্বে আমি তোমাদেরকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে ওল্ড মডেলের। ওকে, এখানেই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম ইন্ট্রোর ভিতরে, সেখানে পিএইচপি সেভেন দেখাইছিল, বাট পিএইচপি সেভেন না, এখন বর্তমানে চলতেছে PHP eight point two point four. ঠিক আছে, এটা হচ্ছে সর্বশেষ ভার্সন। আমরা এখন কি করব, আমরা উইন্ডোজের অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখো আরেকটা পপ আপে চলে গেছে, download underscore access dot H T M L নামে একটা ওয়েবসাইটে চলে আসছে, আসছে না? আচ্ছা, আসার পরে দেখো এখানে কিন্তু কিছুই নাই, কিছু দেখায়। দেখো এখানে বলছে your download will start automatically. যদি ডাউনলোডটা অটোমেটিকলি স্টার্ট হয় তাহলে তো হইলই, না হইলে আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব, তখন এটা ম্যানুয়ালি ডাউনলোড হবে। দেখো তারপরে দেখো কোথায় চলে আসছে, আসছে না? আচ্ছা, আসার পরে এখানে তো কিছুই বোঝার মতো নাই, ডাউনলোড দিব কি করে, তাই না? এই যেখানে ডাউনলোড লেটেস্ট ভার্সন, এটাতে আমরা জাস্ট ক্লিক করব, এইটাতে আর কিচ্ছু না, ক্লিক করব। দেখো রিলোড হচ্ছে। আর সর্বশেষ যদি তোমাদের ডাউনলোড দিতে ঝামেলা হয় তাহলে গুগলে আসবা না, গুগলে এটা লেখার পর ডাউনলোড যে অপশনটা, দেখো ডাউনলোড যে অপশনটা, এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করলে হবে কি, সর্বশেষ যে ভার্সনটা ওইটা তোমাদেরকে দেখাবে, এরকম একটা পেজ নিয়ে আসবে। প্রয়োজনে আমি এটাকে তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব এই লিঙ্কটা, সেই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা চলে যাবা সর্বশেষ ভার্সনে। এখানে দেখো সর্বশেষ ভার্সন কিন্তু এইট পয়েন্ট টু আছে, এটাতেই তোমরা ক্লিক করবা। অন্যান্য যে ভার্সনগুলো আছে ওই দিকে খেয়াল করবা না। দেন অবশ্যই চৌষট্টি বিট, এখানে দেখো চৌষট্টি বত্রিশ বিট দেখায়, অর্থাৎ তোমার কম্পিউটার যদি চৌষট্টি বিট হয় তাহলে চৌষট্টি বিট হবে, বত্রিশ বিট হলে বত্রিশ বিট হবে। এখানে তোমাকে আর স্পেসিফিকভাবে কিছুই বলার নাই, এখানে যা থাকবে সর্বশেষ ভার্সনটা সেটা তুমি জাস্ট ডাউনলোডে ক্লিক করবা। ক্লিক করলে দেখো এরকম অপশন চলে আসবে। আসার পর দেখো এখানে কিন্তু কোনো কিছুই কাজ করছে না, রাইট? দেন ক্লিকে দিবা, তারপর দেখো এখানে আসবে এরকম একটা পেজ আসবে, দেন ডাউনলোড লেটেস্ট এটাতে ক্লিক করবা। ওকে, এই যে ক্লিক করলে এরকম একটা পপ আপ আসবে। দেখো এটা যেহেতু গো আমার আইডিএম আছে, ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার, তোমাদেরকে নাও দেখাইতে পারে, তোমাদের এরকম ডান দিকে নিচে ডাউনলোড হবে। ওকে, আচ্ছা এখানে দুইটা দেখাইতেছে, আমার আর দুইটা দরকার নাই, আপাতত একটা আছে, একটাই থাকবে। ওকে, আচ্ছা ইনস্টল, এটা বাদ দিলাম। এটা ডাউনলোড হতে তোমার ইন্টারনেট স্পিডের একটা ব্যাপার আছে, আমার ইন্টারনেট স্পিড যেহেতু অল্প তো ডাউনলোড হতেও একটু সময় লাগবে।
অলরেডি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, তাই না? এখন ডাউনলোড হয়ে যাওয়ার পর আমার এগুলো কোনো দরকার নাই, আমরা জাস্ট ডিলিট করে দিব। এখন আমি আমার সোর্স ফাইলে যাব, যেখানে আমি ডাউনলোড করে আনছি। এই দেখো এখানে প্রোগ্রামে যাব, প্রোগ্রামে আমার ডাউনলোড ফাইলটা পাবো। দেখো এখানে জ্যাম্প নামে যে সফটওয়্যারটা আমি ডাউনলোড দিয়েছি এটা পাইছি, ঠিক আছে। এটাকে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর এটাকে জাস্ট ইনস্টল দিব। অন্যান্য সফটওয়্যার যেভাবে আমরা ইনস্টল দিই সেভাবে ইনস্টল দিব। এখানে ভয়ের কোনোই কারণ নাই, এরকম ওয়ার্নিং দেখাক সো what, কিছু করার নাই, জাস্ট ওকে দিব। এখানে আমরা জাস্ট নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর এখানে যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ করব না। দেন নেক্সটে যাব। সি ড্রাইভে আছে বাই ডিফল্ট, এখানেই থাকুক। আমি আবারও নেক্সট করব। এখানে দেখো not empty, please select different folder. Okay, C ড্রাইভের ভিতরে একটা জ্যাম ফোল্ডার আছে, এটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি। ওকে ওকে আমি এটাকে এবার নেক্সটে দেই, দেন নেক্সটে দিব। দেওয়ার পর এখানে রেডি করছে, একটু সময় লাগবে আমার এটা ইনস্টল হতে। তো এখন কি হইলো, এটা কিন্তু ইনস্টল হয়ে গেল, তাই না? এখন বলছে do you want to start control panel? না, আপাতত এটা আমাদের স্টার্ট করার দরকার নেই, আমরা ফিনিশ দিলাম। এখন আমাদের মোটামুটি কাজ শেষ, ঠিক আছে? তো এই কাজটা যে শেষ, এই কাজটা যে শেষ হলো, এটাকে একটা প্রমাণ দিতে হবে না? অবশ্যই প্রমাণ দিতে হবে। তো এর জন্য আমাদেরকে সবার আগে কোথায় যেতে হবে একটু খেয়াল করি। আমরা একটু রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পর আমাদের এনভায়রনমেন্টটাকে স্টার্ট করতে হবে। স্টার্ট করতে হলে আমরা এইখানে যাব, স্টার্ট অপশনে যাব। যাওয়ার পরে আমরা এইখানে খুঁজবো অথবা সার্চ করব। আমরা এখানে সার্চ করব জ্যাম্প, জ্যাম্প নামে লিখে সার্চ করব। করার পরে এখানে জ্যাম্প পাবো, পাওয়ার পরে আমরা জ্যাম্প কন্ট্রোলটাকে ওপেন করব। ওপেন করলে দেখো জ্যাম্পের যে পাওয়ার শেলটা, এই জ্যাম্পটা ওপেন হচ্ছে। একটু লেট হবে ওপেন হতে। দেখো জ্যাম্পটা কিন্তু ওপেন হয়ে গেছে, এই যে এদিকে ওপেন হয়ে গেছে। এখানে ডাবল ক্লিক করলে জ্যামও তো মাঝে মধ্যে খুব কাহিনী করে। দেখো বিষয়টা হচ্ছে ডাউনলোড বা অনেক কিছু একসাথে হচ্ছে, তো এর জন্য জ্যাম্প একটু বাহাদুরি করতেছে।
দেখো ওপেন হইলো। ওপেন হওয়ার পর জ্যাম্পটা কিন্তু ওপেন হলো, রাইট? আচ্ছা, জ্যাম্প ওপেন হয়েছে। এখন আমাদের যেই কাজগুলো করতে হবে, দেখো এখানে অ্যাপাচি নামে একটা অপশন আছে, এইটার বরাবর আমরা জাস্ট স্টার্ট করব। আমরা আগেই বলেছিলাম প্রথমে অ্যাপাচি স্টার্ট করতে, তাই না? এই যে অ্যাপাচি স্টার্ট করলাম, তারপরে মাই এসকিউএল এটাও স্টার্ট করতে পারি, বাট আপাতত মাই এসকিউএলটা আমাদের প্রয়োজন নাই, এটা থাকুক, এটা যখন প্রয়োজন হবে তখন আমরা এটা নিয়ে কাজ করব। আপাতত আমাদের হচ্ছে পিএইচপি চালু করতে যেই অপশনটা লাগে, যেমন অ্যাপাচিটা ওপেন করলাম, দেখো এখানে কিন্তু স্টপ চলে আসছে, আমরা অলরেডি স্টার্ট করে ফেলছি এর জন্য স্টপ। এখন দেখো স্টপ করলাম, দেখো কিছুই নাই, এখানে অ্যাডমিনটা হাইড হয়ে আছে। আমরা যখন এটাকে স্টার্ট করব তখন দেখো এখানে অ্যাডমিনটা ওপেন আছে। ওকে, এখন এই অ্যাপাচিটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তো ওপেন যে হলে এটা আমরা কিভাবে বুঝবো? আমরা আমাদের যে কোনো একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে আমরা লিখব লোকাল হোস্ট। দেখো ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখব লোকাল হোস্ট। লোকাল হোস্ট লেখার পরে ইন্টার দিব, সরাসরি এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ যদি কোনো রকম ঝামেলা ছাড়াই চলে আসে তাহলে মনে করবা এই যে অ্যাপাচিটা, অ্যাপাচিটা ঠিকভাবে রান করেছে। ওকে, আচ্ছা, ঠিকভাবে রান করেছে এবং লোকালের পরে দেখো ড্যাশবোর্ড নামে অপশন আসছে। এই ড্যাশবোর্ডটা তো আমাদের না, তাই না? আমরা তো এরকম কিছুই করি না। হ্যাঁ, কারণ আছে, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে জানবো কোথায় কিভাবে আমাদের কাজটা শুরু করতে হয়, সেই ডিটেলসটা আমরা জানবো। কারণ এই ডিটেলসটা যদি আমরা না জানি তাহলে বুঝতে পারবো না। পরের স্টেপে আমরা জানবো কিভাবে আমাদের জ্যামটাকে রান করতে হয়। যাই হোক, এই বিষয়টা আমরা জানবো। ওকে, আচ্ছা, যাই হোক, আমরা পরের স্টেপে না, আমরা এখনই জানাই দিচ্ছি, কারণ তোমরা অনেকে ভাবতে পারো ভাই এত সিরিজের দরকারটা কি, বা এত একটা জিনিস শেষ করে দিই। আমারও এই মনে হচ্ছে শেষ করে দিই একটাতেই। দেখো অ্যাপাচিটা কিন্তু আমরা ওপেন করছি। হ্যাঁ, ওপেন করার পর দেখো ড্যাশবোর্ডটা আসছে। ড্যাশবোর্ডটা কোত্থেকে আসলো সেটা জানা দরকার, তাই না? এই যে এটার পাশে দেখো এক্সপ্লোরার নামে অপশন আছে, এটাতে জাস্ট ক্লিক করো। ক্লিক করলে দেখো একটা ফোল্ডার ওপেন হবে। একটু অপেক্ষা করো, একটা ফোল্ডার অবশ্যই ওপেন হবে। দেখো একটা ফোল্ডার কিন্তু ওপেন হয়ে গেছে, হয়েছে না? ওপেনটা ফোল্ডারটা হয়েছে, এটাকে বড় করো, বড় করে দেখো তো এটা কোথায় আছে। তোমার কম্পিউটারে, তোমার কম্পিউটারে থাকার পর দেখো কোথায় আছে, লোকাল ডিস্ক সি ড্রাইভে, দেন এখানে আছে, আছে না? আচ্ছা, এই যে আছে, এই জিনিসগুলো কোথায় আছে একটু বলতে পারো? আচ্ছা দেখো এটা কিন্তু তোমার কম্পিউটার সি ড্রাইভে আছে, রাইট? কম্পিউটার সি ড্রাইভে আছে, সি ড্রাইভ থেকে জ্যাম্পে আছে। এত কিছু আমাদের জানার দরকার নেই, আমরা এক্সপ্লোরে ক্লিক করলে এখানে চলে আসবে। আসার পরে দেখো এইচটি ডক্স নামে একটা অপশন আছে, এইচটি ডক্স, ওকে আছে তো। এই এইচটি ডক্সের ভিতরে আমরা ঢুকি, ঢোকার পরে দেখো তো ড্যাশবোর্ড নামে কি কোনো কিছু আছে? দেখো তো এটাকে আমরা একটু মিনিমাইজ করি, এটা মিনিমাইজ করে দিই, এটা আপাতত আমার আর দরকার নাই। আচ্ছা দেখো ড্যাশবোর্ড নামে কিন্তু কিছু একটা আছে, রাইট? আচ্ছা এই যে দেখছো এই ড্যাশবোর্ডটাই এখানে শো করতেছে। ড্যাশবোর্ডের ভিতরে যত ফাইল আছে, যত কিছু আছে সব কিছু এখানে শো করতেছে। দেখো ইন্ডেক্স, ইন্ডেক্স নামে একটা অপশন আছে। দেখো ইন্ডেক্সের যেই লেখাগুলো, সেই লেখাগুলো এখানে দেখাচ্ছে। এই যে welcome to XAMPP, welcome to XAMPP, দেখছো? এই জিনিসগুলো কিন্তু এখানে শো করতেছে একটা ডাইনামিক স্টাইলে। সেই জিনিসগুলো আমাদের আপাতত জানার দরকার নাই, আমরা জাস্ট একটু জেনে রাখলাম বিষয়টা আসলে কোত্থেকে আসতেছে, কি হচ্ছে না হচ্ছে, এই জ্যাম্প থেকেই আসতেছে। ওকে, তো আমরা এখানে একটা ফোল্ডার তৈরি করব আমাদের জন্য। এটা হচ্ছে বাই ডিফল্ট এসটি ডক্সের ভিতরে থাকে, এটার ভিতরে থাকে এই সফটওয়্যারটা, অর্থাৎ এই জ্যাম্প সফটওয়্যারটা চলার জন্য, রানিং হওয়ার জন্য এই জিনিসগুলো লাগে। এই জিনিসগুলো আপাতত আমাদের দরকার নাই। আমরা এখানে আলাদা একটা আমাদের জন্য কি তৈরি করব বলো তো? আমাদের জন্য একটা ফোল্ডার তৈরি করব। সে ফোল্ডারের নাম দিতে পারি আমরা যে কোনো একটা নাম দিতে পারি পিএইচপি, ছোট হাতেরই দিলাম, পিএইচপিতে এন্টার দিলাম। এখন দেখো এই যে আমাদের ফোল্ডারের নাম, এই ফোল্ডারটাকে আমরা এই যে লোকাল পোস্ট স্ল্যাশের পর আমরা এখানে পিএইচপি লিখব। আমাদের দেখো পিএইচপির পরে হ্যাঁ পিএইচপি লিখব, পিএইচপির পরে আর কিছুই দিব না, জাস্ট ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে দেখো আমাদের একটা অপশন চলে আসছে। সেই অপশনটার নাম কি বলতো? এই যে এই অপশনটার নাম ইন্ডেক্স ডট পিএইচপি আছে, এর ভিতরে কোনো ফাইল নাই। দেখো এটার ভিতরে গেলাম, এটার ভিতরে কোনো ফাইল আছে, এর জন্য এরকম দেখাচ্ছে। যখন আমরা কোনো ফাইল তৈরি করব তখন এরকম দেখাবে না। আবার ড্যাশবোর্ডের ভিতরে গিয়ে দেখো তো অনেক ফাইল আছে, এর জন্য ড্যাশবোর্ডটা এরকম দেখায় না, একটা স্টাইলের মাধ্যমে দেখাচ্ছে। ঠিক আছে, এই পিএইচপিতেই আমরা আমাদের কোড করব। এই পিএইচপিটা কিভাবে ওপেন করতে হবে সেটা আমরা জানবো এখনই। দেখো আমরা তারপরে কি করব, আমাদের একটা ভিজুয়াল স্টুডিও ওপেন করব। যেহেতু ভিজুয়াল স্টুডিওতে সকল কোড লিখতে হয়, তাই না? ভিজুয়াল স্টুডিও ওপেন করার পর দেখা গেছে তুমি ভিজুয়াল স্টুডিওতে সিএসএস এর অন্যান্য কাজ করছো, হাবিজাবি করছো, ভয়ের কোনো কারণ নাই, সেগুলো থাকুক। সেগুলো থাকা অবস্থায় তুমি কি করবা, তোমার যে ফোল্ডারটা, এই যে তোমার পিএইচপি ফোল্ডারটা, জাস্ট এটার উপর এনে তুমি ছেড়ে দিবা। এটার উপর ছেড়ে দিলে দেখবা সকল আগের যে ফোল্ডার ছিল, অর্থাৎ এই ভিজুয়াল স্টুডিওতে অন্যান্য যে সফটওয়্যারের কাজগুলো ছিল সেগুলো সেগুলো চলে গেছে। চলে গেছে বলতে ডিলিট হয় নাই, সে ফোল্ডারে রয়ে গেছে, এখান থেকে বাদ হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো এখন দেখো এখানে একটা ফোল্ডার চলে আসছে, দেখছো এখানে একটা ফোল্ডার চলে আসছে। দেখো বড় করে দেখাই, এই যে ফোল্ডার, রাইট? এই ফোল্ডারই আমরা কাজ করব। এই ফোল্ডারে আমরা কাজ করতে হলে আমাদের যে কাজটা করতে হয় একদম এইচটিএমএল সিএসএস এর মতো। যেমন এইচটিএমএল আমরা কি করছিলাম, এই যে ফোল্ডারের উপর ক্লিক করে এখানে দেখো নিউ নিউ ফাইলে গিয়ে আমরা যে কোনো একটা নাম দিচ্ছি, ধরো ইন্ডেক্স দিলাম, ইন্ডেক্স ডট পিএইচপি দিলাম। কেন পিএইচপি দিব? যেহেতু আমরা শিখতেছি পিএইচপি ল্যাঙ্গুয়েজ, পিএইচপির এক্সটেনশন হচ্ছে ডট পিএইচপি, এইচটিএমএল এক্সটেনশন হচ্ছে ডট এইচটিএমএল, সিএসএস এক্সটেনশন হচ্ছে সি সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের এক্সটেনশন হচ্ছে জেএস। তো আমরা যেহেতু পিএইচপি শিখতেছি, দেখো পিএইচপির এক্সটেনশন হচ্ছে ডট পিএইচপি। এটা দেওয়ার পর ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে দেখো এখানে একটা অপশন চালু হয়ে গেছে। যেমন আমরা অন্যান্য জায়গায় কাজ করছিলাম পিএইচপির মতো, তো সেই জিনিসগুলো এখানে ওপেন হয়ে গেছে। ওকে, আমরা কিন্তু সরাসরি এখানে কাজ করতে পারি। এখন এই পিএইচপির ভিতরে এসে আমরা যদি কোনো কিছু লিখি বা কোনো কিছু, এটাকে আপাতত আমাদের দরকার নেই, হ্যাঁ মিনিমাইজ করে দেই। বা এখন যদি আমরা এখানে দেখো কি লিখব, দেখো এখানে কিন্তু আমরা কি লিখতেছি পিএইচপির ভিতরে কি, দেখো তো পিএইচপির ভিতরে আমরা এইচটিএমএল লিখতেছি, তাই না? এটাও লেখা যায়, পিএইচপির ভিতরে তুমি এইচটিএমএল লিখতে পারো, কোনো ব্যাপার না। দেখো মাসুদ রানা লিখছি, দেখো এখানে এই যে রিলোড দেই, দেখো মাসুদ রানা চলে আসছে না? কেন চলে আসছে? পিএইচপি তোমাকে আগেই বলছি আমি, পিএইচপি এমন একটা ল্যাঙ্গুয়েজ, স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, তুমি এইচটিএমএল এর ভিতরে পিএইচপিকে ইউজ করতে পারবা, তারপর জাভাস্ক্রিপ্টের ভিতরে সিএসএস এর ভিতরে পিএইচপিকে ইউজ করতে পারবা। এখন দেখো ডট পিএইচপির ভিতরে আমরা এইচটিএমএল কাজ করতেছি, তাই না? এটাও করা যায়। এগুলো কিভাবে কি করা যায় কি করা যায় না ইন ডিটেলসে আমরা পরে জানবো। আপাতত পিএইচপিটাকে কিভাবে ইনস্টল দিতে হয়, ইনস্টল দেওয়ার পরে একটা ফোল্ডার কিভাবে তৈরি করতে হয়, ফোল্ডারটা তৈরি করার পরে কিভাবে একটা ফাইল তৈরি করে এখানে রান করতে হয়, সেই জিনিসটাই আমরা দেখেছি। পরের স্টেপে আমরা ফুল রিদমে পিএইচপি শেখা শুরু করব। Thank you so much.